এশিয়া কাপ অনূর্ধ্ব উনিশ ফাইনালে পাকিস্তান দলের তারকা ব্যাটসম্যান সামির মিনহাস যেন একেবারে রূপান্তরিত হয়ে মাঠে হাজির হলেন। মাত্র একশো তেরো বল খেলে একশো বাহাত্তর রান করে পাকিস্তানকে আট উইকেটে তিনশো সাতচল্লিশ রানের শক্তিশালী অবস্থানে পৌঁছে দেন। সামির শুরু থেকেই ছিলেন আক্রমণাত্মক, ঢিলেঢালা কোনো বলই তার কাছ থেকে রেহাই পায়নি। তার ইনিংসে সতেরোটি চার ও নয়টি ছক্কা ছিল। আটাশতম ওভারে মিড অন দিয়ে চার মেরে তিনি পূর্ণ করেন সেঞ্চুরি। একচল্লিশতম ওভারে স্কয়ার লেগ দিয়ে দেড়শো রানের মাইল ফলক স্পর্শ করেন এবং সেই ওভারের শেষে একটি ছক্কাও যোগ করেন। যদিও বিয়াল্লিশতম ওভারে দীপেশের স্লোয়ার বোলারে উইকেট হারালেও তার ইনিংস পাকিস্তানের জন্য চূড়ান্ত সহায়ক ছিল। সামিরের বিদায়ের পরও পাকিস্তান শেষ পর্যন্ত তিনশো পঞ্চাশ ছুঁই ছুঁই রানের স্কোর গড়ে জয় নিশ্চিত করে। ফাইনাল ম্যাচে এই ব্যাটিং পাকিস্তানের জয়ের মূল চাবিকাঠি হিসেবে প্রমাণিত হলো। সামির মিনহাস শুধুমাত্র প্রতিভাবান নয়, তিনি এমন একজন খেলোয়াড় যে একাই ম্যাচের গতিপথ ঘুরিয়ে দিতে পারেন। পাকিস্তান অনূর্ধ্ব উনিশ দল এবার এশিয়া কাপের শীর্ষে। সামিরের এই রুদ্র ইনিংস নিশ্চিত করল তাকে মনে রাখবে ক্রিকেট বিশ্ব।